শুরুতে বলে রাখছি, অপ্রাপ্তবয়স্করা এই ভিডিওটি দেখবেন না। পাতায়া থাইল্যান্ডের অন্যতম জনপ্রিয় পর্যটন শহর, যা দিনের বেলায় যেমন আকর্ষণীয়, রাতের বেলাতেও ততটাই রঙিন ও জীবন্ত হয়ে ওঠে। গগনচুম্বী ভবন, ঝলমলে আলো, night club, beach party, street food এবং বিনোদনের নানা আয়োজন পাতায়াকে একটি অবিস্মরণীয় গন্তব্য পরিণত করেছে। চলুন জেনে নেই পাতায়ার রাতের জীবনের আকর্ষণীয় দিকগুলি। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি Outing Bador এর পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পাতায়ার জমটিয়ান বিচে বিকাল হলেই গানের তালে তালে তারা এক ধরনের ব্যায়াম করে থাকে, সবাই নাচ করে। এর পাশেই রয়েছে সেভেন ইলেভেন, চাইলে আপনারা এখানে এসে যে কোনো জিনিস কিনতে পারেন, খাইতে পারেন। এখানে এমন কোনো জিনিস নাই যে আপনি এখানে পাবেন না, সব পাবেন। তবে এখানকার প্রতিটা জিনিস বলেন, কেনাকাটা, এখানকার খাবার সবই কিন্তু আপনাকে বেশ একটা বেশ ভালো আন্তর্জাতিক মান বজায় রেখেই তারা কিন্তু এইসব বেচাকেনা করে থাকে। আর এখানে পানি বিভিন্ন দামের আছে, আপনারা একটু দেখে শুনে নিতে পারেন। বিভিন্ন দামের পানি কিন্তু এখানে পাওয়া যায়, বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস আপনি এখানে পাবেন। সেভেন ইলেভেনের একটা উল্লেখযোগ্য দিক হচ্ছে যে আপনি থাইল্যান্ডের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনি কিন্তু এটা পাবেন। এই সবটা দেখা যাচ্ছে যে একটা রোডে আপনি ঢুকছেন, এই রোডের শুরুতে এবং শেষে এই দুই দুই মাথাতেই কিন্তু আপনি কিন্তু সেভেন ইলেভেন পাবেন। এমনও হতে পারে মাঝখানেও কিন্তু সেভেন ইলেভেন পাবেন। এখন আমরা চলে আসছি পাতায়ার বিচ রোডে। তো এখানেই দেখতে পাচ্ছেন যে আশেপাশে অনেক রেস্টুরেন্ট এখানে আপনি পাবেন। আর এই রেস্টুরেন্টে আপনি অনেক খাবার দোকান পাচ্ছেন। আর এই রেস্টুরেন্টগুলোর মাঝে মাঝে দেখতে পাবেন যে অনেক ম্যাসাজ পার্লার এখানে আছে। তো সেই সব পার্লারগুলোর সামনেই কিন্তু অনেক সুন্দর সুন্দর মেয়েরা কিন্তু বসে থাকে। তারা আপনার আপনাকে ডাকবে, খুব সুন্দরভাবে সম্বোধনও করবে। তাদের পার্লারে যান, ম্যাসাজ করেন, আরও অনেক বিভিন্ন ধরনের অফার তারা করে থাকবে যাওয়ার পরে। তো এদিকটা আপনারা আপনাদের ইচ্ছা মতন কিন্তু আপনারা সেই সব সার্ভিসগুলো কিন্তু আপনারা নিতেই পারেন। এই জায়গায় এই পার্লারে আপনাকে প্রায় তিনশো থেকে দুই তিন হাজার বাতের মধ্যে বিভিন্ন প্যাকেজে কিন্তু আপনারা ম্যাসাজ করতে পারেন। আর এক্সট্রা টাকা দিলে এক্সট্রা সার্ভিস পাবেন। থাইল্যান্ডে যারা ঘুরতে আসে তারা অনেকেই ম্যাসাজ নিয়ে থাকেন। সবাই যে ফুল বডি ম্যাসাজ করবে তা না, অনেকে দেখা যাচ্ছে যে প্রচুর হাঁটতে হয়, এই হাঁটার কারণে অনেকে কিন্তু ফুট ম্যাসাজও নিয়ে থাকে। আমি অনেককেই দেখেছি, অনেক ফ্যামিলিকেই নিয়ে দেখেছি, তারা এখানে এসে তারা ফ্যামিলি সহ কিন্তু ফুড ম্যাসাজটা নিচ্ছে। তো আপনারা ওই সব ম্যাসাজ পার্লারগুলো দেখে শুনে ঢুকবেন যে এখানে শুধু আপনাকে ফুড ম্যাসাজটাই হচ্ছে কিনা, বা আরও অনেক সার্ভিস তারা এখানে দিচ্ছে কিনা, বা যেহেতু পুরো থাইল্যান্ড জুড়ে কিন্তু এই পেশাটা অনেক জনপ্রিয়, তো আপনাকে কিন্তু অনেক ধরনের অফার করতেই পারে। যেটা আপনাকে সবসময় আপনাকে লক্ষ্য রাখতে হবে, আপনার পাসপোর্ট, আপনার টাকা পয়সা এবং আপনার সিকিউরিটি। কি বলতে চাচ্ছি বুঝতে পারছেন? অবশ্যই সেই সিকিউরিটি আপনাকে অবশ্যই মেনে চলতে হবে, সেফটি ফার্স্ট। আমি যে হোটেলে ছিলাম তো সেই হোটেলের পাশেই কিন্তু আপনার এই ওয়াকিং স্ট্রিট। আমার যেটা সুবিধা হয়েছে যে আমি হাঁটতে হাঁটতে কিন্তু সবসময় আমি এখানে আসতাম, তো আমার জন্য এটা একটা সুবিধাই হয়েছে যেহেতু কাছাকাছি আমি থাকছি। আর আমি আপনাদেরকে বলবো আপনারা এই হোটেলটাতে থাকতে পারেন, অনেক কম খরচেই কিন্তু আপনারা বেশ একদম কাছেই আপনারা কিন্তু থাকতে পারেন। এই সেই রাস্তা, আর এই হচ্ছে সেই মাহি গেস্ট হাউস অ্যান্ড রেস্টুরেন্টের এই রাস্তা, এবং তার পাশে দেখবেন যে অনেক টং দোকানের এই সমস্ত ছোট ছোট কিছু দোকান আছে যারা ভ্যানে করে তাদের জিনিসপত্র বিক্রি করতেছে। আর এই হচ্ছে সেই রেস্টুরেন্ট, বাংলা রেস্টুরেন্ট। এই মাহি গেস্ট হাউস অ্যান্ড রেস্টুরেন্টের এই ভাই এখানে ইনি ম্যানেজার, আর ইনি একটু ক্যামেরা শাই। তার সঙ্গে এই একদিন দুই দিনে বেশ ভালোই সখ্যতা গড়ে উঠেছিল আমার। আপনারা যারা বাংলাদেশ থেকে যাবেন চাইলে আপনারা কিন্তু থাকতেই পারেন মাহি গেস্ট হাউসে। এই হোটেলের ভাড়া পাঁচশো থাইবাত থেকে সাতশো থাইবাতের মধ্যে হয়ে থাকে। এই হোটেল সম্পর্কে আরও বিস্তারিত আমি বলেছি আমার অন্য আরেকটি ভিডিওতে, এটি আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ঘুরতে ঘুরতে এই রাস্তাটায় আমি চলে আসলাম। আর এই রাস্তার একটা সুবিধা হচ্ছে যে আপনি এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বিনোদন এখানে দেখতে পারেন এবং অনেক দেশের মানুষ কিন্তু এই রাস্তা দিয়ে হাঁটতেছে। এখানে অনেক রাতের পরীরা আপনাকে অনেকভাবে অফার করবে, তবে যদি আপনাদের এরকম কোনো চিন্তাভাবনা থাকে তাহলে আপনারা অবশ্যই টাকা পয়সা সব ঠিকঠাক করে নেবেন। এখানে প্রায় দুই থেকে চার পাঁচ হাজার বাথের মধ্যে ওরা আপনাকে আপনার সঙ্গে তারা চলে যাবে। একটা কথা, এরা খুবই প্রফেশনাল, সো আপনারা আপনাদের সুরক্ষা সবসময় বজায় রাখবেন। যারা কিনা এই পাতায়া ভ্রমণ করতে আসেন তাদের কাছে এই রাস্তাটা অনেক বেশি পরিচিত এবং অনেক বেশি পপুলার। কিন্তু এই রাস্তাটা সবাই জানে, পৃথিবীর অনেক মানুষও কিন্তু এই রাস্তাটা খুব ভালোভাবে চিনে। একবার দেখলে বুঝতে পারে যে আপনি কোথায় আসছেন, যে পাতায়ার ওয়াকিং স্ট্রিট রোডের দিকে যাচ্ছেন অথবা এটা কিন্তু pattaya beach road, সবার খুব পরিচিত একটা রাস্তা, এটা অনেক পপুলার।
আর ওই পাশে দেখবেন যে লাল পরি নীল পরীদের আনাগোনা অনেক বেশি, তাই আমি এই পাশ দিয়ে যাচ্ছি, কারণ ওই পাশ দিয়ে আমি এর আগে একবার দেখাইছি। আর এই পাশ দিয়ে যাওয়ার কারণটা হচ্ছে হলো যে এই পাশে দেখেন ছোট ছোট বা অনেক বড় বড় অনেক দোকান আছে, যে যারা সারা রাত্রি ধরে কিন্তু বাজার কিন্তু এখানে বসে। দেখা যাচ্ছে যে আপনি যা কিনতে চান সব কিছুই কিন্তু এই পাশে আপনি কিন্তু কিনতে পারবেন। দেখা যাচ্ছে আপনার ছোট ছোট অনেক জিনিস, খেলনা জিনিস, প্রসাধনী, নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস কিন্তু আপনারা এখানে কিনতে পারবেন। তবে আমি দামের বিষয়ে একটা কথা বলবো, আপনারা যাহাই কেনেন না কেন, দেখতে যত সুন্দরই হোক না কেন, আপনারা অবশ্যই দামাদামি করে জিনিসগুলো কিনবেন। সেটা কাপড় হোক, যে কোনো প্রসাধনী হোক, স্যান্ডেল হোক, জুতা হোক, মানে যদি আপনি দোকান থেকেও কেনেন অথবা এই যে সামনে যারা ভ্যানে করে বিক্রি করে সেখান থেকেও যদি কোনো কিছু কিনতে চান, আপনি অবশ্যই দামাদামি করে কিন্তু আপনি কিন্তু যে কোনো জিনিস কিনবেন, না কিন্তু ঠকে যেতে পারেন। আর এই হচ্ছে খুবই পরিচিত, যারা চেনেন এবং জানেন তারা বুঝতে পারবেন, আমি আর কিছু বলবো না এই জিনিসগুলো কি, এটা একটা গোপন জিনিস, যা হোক। আর এইটা হচ্ছে <laughs> তার পাশে কিন্তু এখানে ছোট ছোট অনেক আরও জিনিস আছে, ছোট বড় অনেকের জিনিসই পাওয়া যায়, ছোট জিনিস বড় জিনিস। আর এটা হচ্ছে একটা হার্বাল শপ, অনেক মাথা ব্যথার মলম টলমও এখানে বেশ ভালোই পাওয়া যায়। মোট কথা হচ্ছে এই বিচ রোডে আপনারা অনেক কিছুই দেখবেন, অনেক কিছুই কিনতে পারবেন। আপনারা আপনাদের সুবিধা মতো জিনিসগুলো আপনারা কিনে নিতে পারেন। তবে বারবার বলি একটি কথা সবসময়, যে দামাদামি করে জিনিস কিনবেন এবং দামাদামি করে যে কোনো খাবার খাবেন। যদি আপনার পোষায় তাহলে কিনবেন অথবা খাবেন, না হলে ওখান থেকে চলে যাবেন, তাদের কোনো সমস্যা নাই, তারা খুবই প্রফেশনাল। যে আপনাকে দাম করছেন নিতেই হবে, বিষয়টা এমন না।
আমাদের জনপ্রিয় শিল্পী মাহাতিমের বাবা, তাকে পেয়ে গেলাম, তার সঙ্গে হাঁটছি। কি বলবো, দেশি মানুষ, তার উপর আবার উত্তরবঙ্গের আমিও, এবং ইনিও উত্তরবঙ্গের মানুষ। এটা অন্যরকম একটা টান কাজ করতেছে। আমি আজকে প্রায় আট দিন নয় দিন পর বাংলায় কথা বলতেছি থাইল্যান্ডে। এটা হচ্ছে বেশি আনন্দ আমার, মানে আমি বোঝাতে পারবো না। এ কয়দিন শুধুমাত্র শুধু ইংলিশ আর হিন্দি দিয়ে কাজ চালা নিয়েছি।
এই ভাইয়ের সাথে দেখা হয়ে আমার কিন্তু ভালোই লাগছে। আমরা পরে একসাথে অনেক সময় আমরা ব্যয় করেছি, আমরা অনেক দূর আমরা হেঁটে হেঁটে ঘুরছি। রাতের দৃশ্য, এখানে সবাই কিন্তু বসে কিন্তু আড্ডা দেয়।
আমি একা একা মান ঘুরছি জন্য আমি আর এই বালির মধ্যে আর যাই নাই। তো আমি এই রাস্তা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে পাতায়ার রাতের যে সৌন্দর্যটা। এখানে দেখেন, এখানে কিন্তু সবাই সবার মতো করে আসতেছে, পার্টি করতেছে, ঘুরতেছে, কারো কোনো অসুবিধা নেই এবং খুবই নিরাপদভাবে তারা কিন্তু এখানে ঘুরতেছে। আপনি কোনো বিন্দু পরিমাণ যে ভয় পাবেন যে আমি অনিরাপদ কিনা এখানে, সত্যি কথা বলতে আপনি খুবই সেফ থাকবেন এখানে। এই হচ্ছে ম্যাসাজ পার্লারের, যারা আর কি ম্যাসাজ পার্লারে কাজ করে থাকেন তারা সারা রাত্রি জেগে থাকেন। আসলে এই রাস্তাটা কখনো ঘুমায় না। আপনি যখনই আসবেন না কেন তখনই দেখবেন জমজমাটভাবে তারা কিন্তু বসে আছে, তারা তাদের ব্যবসা পরিচালনা করছে। কারণ সারা রাত এবং সারা দিন এই রাস্তাটা সবসময় জেগে থাকে, ঘুমায় না। সারা রাত জেগে থাকার কারণে যেটা হয়, এই রাস্তায় অনেক মানুষের আনাগোনা বেশি, তাই আপনি অনেক দেশের মানুষকে এখানে দেখতে পারবেন। বিশেষ করে যারা নাইট লাইফ পছন্দ করেন তারা তো এখানে থাইল্যান্ড ভ্রমণ করতে আসলে তারা তো এখানে আসবেই। এই রাস্তাগুলো আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি এই কারণে যে পাতায়ার বিচ রোড সম্পর্কে অনেকেই অনেক রকম ধারণা নিয়ে থাকেন, কিন্তু একদম যে আমি যে এখানে যে জিনিসগুলো দেখাচ্ছি আপনারা কিন্তু আসবেন এখন ইমিডিয়েট আসলে কিন্তু আপনারা এরকম দৃশ্য দেখতে পারবেন এবং পুরো রাস্তা জুড়েই কিন্তু খুবই ভালো সিকিউরিটি। আপনারা এসে বন্ধু বান্ধব গ্রুপ নিয়ে কিন্তু আপনারা এখানে ঘুরতে পারেন। তবে ফ্যামিলি যারা আসবেন তাদেরকে আমি একটা কথা বলবো যে এই রাস্তা দিয়ে সন্ধ্যার পর না আসাই ভালো। বিশেষ করে যারা বিকেল বিকেলের দিক থেকে এই রাস্তায় আর আপনারা না আসলে ভালো হবে, কারণ এই রাস্তাটা তখন প্রাপ্তবয়স্কদের জন্য হয়ে যায় আর কি। যদি আপনারা থাইল্যান্ড ভ্রমণ করতে চান, থাইল্যান্ড নিয়ে আমার অনেক পর্ব আমি দিয়েছি আমার চ্যানেলে, চাইলে সেই সব ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আমি কত কম খরচে থাইল্যান্ড ঘুরেছি, আমি চেষ্টা করেছি কতটা কমে থাইল্যান্ড ঘুরে বেড়ানো যায়, আমি সেই বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরি সবসময় এবং আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। আমি যেহেতু একা একা থাইল্যান্ড ঘুরেছি দশ দিন, তো সেই সব খরচ নিয়ে এবং থাকতে কত টাকা লাগে সমস্ত তথ্য নিয়ে আমার কিন্তু পরের আরেকটি ভিডিওতে আমি কিন্তু সেই সব বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আপনারা চাইলে সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। আর আমার থাইল্যান্ড সিরিজ নিয়ে আমার আরও গত আরও অনেক পর্ব আমি ভিডিও আপলোড করেছি, চাইলে আপনারা সেই সব ভিডিওগুলোও কিন্তু আপনারা দেখতে পারেন। তাতে করে আমি বলবো আপনার থাইল্যান্ড ভ্রমণ অনেক সহজ এবং সুলভে হতে পারে, মানে কম খরচেই হতে পারে আমি আশা রাখি। চেষ্টা করেছি কত কম খরচে থাইল্যান্ড ঘুরে আসা যায়। যেহেতু আমার সেকেন্ডবার আমি থাইল্যান্ড ঘুরছি, প্রথমবার আমি আমার গ্রুপ নিয়ে আসছিলাম, সেকেন্ডবার আমি একাই আসছি। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে থাইল্যান্ড ঘুরে বেড়ানো খুবই সহজ, কোনো কঠিন কিছু না, এবং আপনি মোটামুটি একটু কমিউনিকেশনের বিষয়ে একটু পারদর্শী হলে কিন্তু আপনি খুব সহজেই থাইল্যান্ড ঘুরে বেড়াতে পারেন। আমার চিন্তা আছে আমি আবারও থাইল্যান্ড একটা ট্যুর করব। সেই সেই ভিডিওতে আমি দেখাবো থাইল্যান্ডের আরও নতুন নতুন জায়গা এবং নতুন নতুন অভিজ্ঞতা নিয়ে সেই সব ভিডিওগুলো আমি ভিডিওতে আপনারা দেখতে পারবেন। পাতায়ার রাতের জীবনের উপভোগ করতে গেলে কিছু বিষয় মাথায় রাখা জরুরি। মূল্যবান জিনিসপত্র সাবধানে রাখা, নির্দিষ্ট নিরাপদ স্থানে থাকা এবং স্থানীয় আইন ও নিয়মনীতি মেনে চলা। পাতায়ার রাতের জীবন এক কথায় বিস্ময়কর। এখানে আপনি যেমন নাচ গানের উন্মাদনায় হারিয়ে যেতে পারেন, তেমনি নিরিবিলি কোনো ক্যাফেতে বসেও রাতের সমুদ্র সৌন্দর্য উপভোগ করতে পারেন। পাতায়ার রাতের জীবন এক অনন্য অভিজ্ঞতা, যা প্রতিটি পর্যটকের মনে আজীবন দাগ কেটে যায়। এই এখন আপনারা পুরো থাইল্যান্ডের এই বিচ রোডটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু অনেক দূর থেকে কিন্তু টুকটুকে করে কিন্তু আমরা এখন সামনের দিকে এগোচ্ছি। আর টুকটুক ভাড়া আমরা যেখান থেকে উঠেছি, আমি আমি মাত্র দশ বাত দিছি, আপনারাও ওই দশ বাত দিয়ে আপনারা ঘুরতে পারেন টুকটুকে করে এই বিচ রোডে। আর খাবার কথা যদি বলেন, যে হোটেলের ভাড়া যদি বলেন, আপনারা খুব সুলভেই কিন্তু আশেপাশে বাংলা রেস্টুরেন্ট আছে, চাইলে সেখানে আপনারা খাইতে পারেন, থাকতে পারেন। যেমন আমি আমি থাকছি Mahi guest house and restaurant, চাইলে আপনারা সেখানেও থাকতে পারেন, এখানে খাইতেও পারেন। যেতে যেতে আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, এই রাস্তার এখানে এই বিচ রোডের এই রাস্তাটা খুবই জনপ্রিয়। আর এখানে দেখবেন যে অনেক রাতের পরীরা তারা কিন্তু রাস্তার পাশে বা ল্যাম্পপোস্টের পাশে তারা কিন্তু দাঁড়ায় থাকবে, এবং আপনারা যদি কখনো এদিক দিয়ে হেঁটে যান আপনাদেরকে অনেকভাবে তারা আপনাকে অফার করবে। যদি আপনারা যদি ওই রকম কোনো চিন্তাভাবনা থাকে অবশ্যই তাদের সঙ্গে আপনারা কথা বলে নেবেন, দাম দর করবেন, তারপর চলে নিয়ে চলে যাবেন। সবার আগে আপনাদেরকে মাথায় রাখতে হবে সেফটি ফার্স্ট। আর এই রাস্তা দিয়ে সন্ধ্যার পর, এই কারণে আমি আপনাদেরকে বলি যে ফ্যামিলি নিয়ে এই রাস্তাটা দিয়ে এদিক দিয়ে না যাওয়াই ভালো। অনেকেই জানতে চেয়েছেন যে গেস্ট ফ্রেন্ডলি হোটেলে কোনো সমস্যা হয় কিনা। না, এখানে কোনো সমস্যা হবে না যদি আপনার হোটেলটি গেস্ট ফ্রেন্ডলি হয়। আবার অনেক হোটেলে আপনি যদি ম্যানেজারের সঙ্গে কথা বলে বা হোটেল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন, কথা বলে নিয়ে যান, তাদের একটা হয়তো চার্জ আছে, অনেক সময় তারা সেটা দাবি করে। তবে আপনি যখন হোটেল ঠিক করবেন, যেদিন প্রথম চেকিং করবেন, তখনই আপনি তাদের সঙ্গে কনফার্ম হয়ে নেবেন যে এই হোটেলটি গেস্ট ফ্রেন্ডলি কি না। আর যদি আপনারা বুকিং ডট কম বা আরও অনেক ওয়েবসাইট থেকে যদি আপনারা একদম বুক করেন, সেখানেও কিন্তু লেখা থাকে যেটা গেস্ট ফ্রেন্ডলি হোটেল কি না। তবে একটা বিষয় যে এই পাতায়াতে অন্যান্য জায়গার চেয়ে একদম বিচ রোডের পাশেই যদি আপনারা থাকেন, সেক্ষেত্রে একটু দেখা যায় যে হোটেল ভাড়া একটু বেশি, কিন্তু আপনারা যদি একটু দামাদামি করে নেন বা অনেক আগে থেকে যদি আপনারা হোটেল বুকিং করার চেষ্টা করেন, তাহলে সেক্ষেত্রে দামটা একটু কম হয়ে যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনাদের যে কোনো মতামত, ভালো লাগা মন্দ লাগাগুলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার পরের ভিডিওগুলো দেখার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদেরকে আবারও ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।